টিটাগড়ে ধৃত পৌরপিতা সহ আরও দুজনকে 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডল সহ আরসাদ খান ও মোহাম্মদ শাহরুখকে টিটাগড় বাঁশবাগান এলাকায় হওয়া বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার করে টিটাগড় থানার পুলিশ। ধৃতদের মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতদের 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হলে ব্যারাকপুর আদালতের বিচারক 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। আদালত ভবন থেকে বের হওয়ার সময় ফের তাকে ফাঁসানো হয়েছে বলে দাবি করেন ধৃত পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন।
বলবো কি, সব তো জানছেন কি ফাঁসানো।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত পক্ষের আইনজীবী রাজু সাউ জানান, 4 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করা হয়েছে এবং 24 তারিখ পুনরায় আদালতে পেশ করা হবে পৌরপিতা সহ আরও দুইজনকে।
আজকে তদন্তকারী সংস্থান 5 দিনে পিসি প্রেয়ার করেছিল পুলিশ রিমান্ডে ফর ইনভেস্টিগেশন। মান্য আদালত 4 দিনের পিসি দিয়েছেন, 24 তারিখে আবার কোর্টের কাছে প্রডিউস করা হবে।
কি আর্গুমেন্ট হলো, কি কি সেকশন দেওয়া হয়েছে?
ওনার আগেন্স্ট অ্যাকচুয়ালি একটা অ্যাবান্ডেন্ট ঘরের মধ্যে একটা বিস্ফোরণ হয়, সেটা এখন ইনভেস্টিগেশনের পাস যে ওই বিস্ফোরণটা কিসের। এখন ওনার যা সেকশনে ওকে পাঠাতে হয়েছে, ওইটা 9B Indian explosive অ্যাক্টে পাঠানো হয়েছে। তদন্ত চলছে, তদন্ত হোক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।